দাজ্জাল এমন এক কঠিন ভয়ঙ্কর ফিতনার নাম। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বলতেন, হে আল্লাহ, তুমি দাজ্জালের ফিতনা থেকে আমাকে হেফাজত করো, দাজ্জালের ফিতনা থেকে আমাকে রক্ষা করো। স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বলতেন, ইয়া আল্লাহ, তুমি দাজ্জালের সমস্ত ফিতনা থেকে আমাকে হেফাজত করো। এবং কি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বলতেন, ইয়া আল্লাহ, তুমি আমাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করো। দাজ্জাল এমন এক ভয়ঙ্কর ফিতনা রূপে এই দুনিয়ার জমিনে আগমন করবে। দাজ্জালের আগে এবং পিছনে এত ভয়ঙ্কর ফিতনা এই দুনিয়ার জীবনে আর কখনো কেউ আসে নাই এবং আসবেও না। দাজ্জাল এমন এক ফিতনা হবে, দাজ্জালের আগে এমন ভয়ঙ্কর ফিতনা কেউ আসে নাই, আবার ভবিষ্যতেও কেউ আসবে না। এত ভয়ঙ্কর এক ফিতনার নাম হচ্ছে দাজ্জালের ফিতনা। এই দাজ্জাল যখন এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্করভাবে ফিতনা নিয়ে হাজির হবে, তার ফিতনা দিয়ে দুনিয়ার মানুষদেরকে সব বেঈমান বানিয়ে ফেলবে। একমাত্র যারা ঈমানদার, যারা মুমিন, তারাই কেবল দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে। দাজ্জালের চোখ হবে দুইটা, কিন্তু দুইটা চোখের একটা চোখ একটা সমস্যা চোখের তার সমস্যা দেখবে, একটা চোখ থাকবে কানা, একটা চোখ একটু ফোলা মতো আঙ্গুরের মতো থাকবে, এবং আর একটা চোখ স্বাভাবিকই থাকবে। দাজ্জাল এত ভয়ঙ্কর, এত ফিতনা হবে, দাজ্জাল হবে বিরাট ক্ষমতার অধিকারী। এই দুনিয়ার জমিনে এমন কিছু নাই যেটা দাজ্জাল করতে পারবে না। দাজ্জাল বিরাট ক্ষমতার ফিতনায় মানুষকে ফেলাবে, তারপরে দাজ্জাল মানুষকে অর্থের ফিতনায় ফেলাবে, তারপর দাজ্জাল মানুষকে জ্ঞানের ফিতনায় ফেলাবে। এমন কোনো ফিতনা নাই যে ফিতনায় দাজ্জাল মানুষকে ফেলাবে না। এক নম্বরে দাজ্জালের শক্তি থাকবে অহরহ, এমন কিছু নেই যে দাজ্জাল করতে পারবে না। দাজ্জাল চাইলে আপনার বৃষ্টি দিতে পারবে। আকাশকে দাজ্জাল বলবে যে বৃষ্টি হ, আকাশ সঙ্গে সঙ্গে বৃষ্টি প্রদান করবে। মানুষ এটা দেখে ফিতনায় পড়ে যাবে। দাজ্জাল বলবে অমুক এলাকায় কালকে দুর্ভিক্ষ হবে, অমুক এলাকায় দুর্ভিক্ষই হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, দাজ্জাল বলবে অমুক এলাকায় কালকে দুর্ভিক্ষ হবে, সেটাই হবে। দাজ্জাল বলবে অমুক এলাকায় কালকে ধ্বংস হয়ে যাবে, সেটাই যাবে। দাজ্জালকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শক্তি দিবেন, দাজ্জাল চাইলে আপনার মরা পিতামাতাকে জীবিত করে পর্যন্ত আপনাকে ফিতনায় ফেলতে চাইবে। শয়তানদেরকে দাজ্জাল আদেশ দেবে যে তোমরা অমুকের পিতামাতার রূপ ধরো। অমুকের পিতামাতার রূপ ধরে শয়তান দাজ্জালের আদেশ পেয়ে তার পিতামাতার রূপ ধরে সামনে শুনবে, হ্যাঁ বাবা, হে আল্লাহ, তুমি তাকে আল্লাহ বলে স্বীকার করে নাও। দাজ্জালের ফিতনায় লোকজন পড়ে যেতেই থাকবে, এত ভয়ঙ্কর ফিতনা হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, দাজ্জাল শুধু তাই নয়, যদি এই দুনিয়ার সমস্ত অর্থ বান্দার, খাবারের বান্দার দাজ্জালের কাছে থাকবে, তার এক হাতে থাকবে জান্নাত এবং এক হাতে থাকবে জাহান্নাম।
যারা তাকে মেনে নিবে সে তাদেরকে তার জান্নাতের ভিতরে নিক্ষেপ করবে, কিন্তু তারা মূলত জান্নাতে যাবে না, বরং তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামে প্রবেশ করবে। এবং যারা তাকে মেনে নিবে না তাদেরকে সে তার জাহান্নামে নিক্ষেপ করবে, কিন্তু তারা মূলত জাহান্নামে যাবে না, বরং তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে। তার জান্নাত হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নাম, এবং তার জাহান্নাম হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত। তার জান্নাতে যারা প্রবেশ করবে তারা যাবে আল্লাহর জাহান্নামে, আবার তার জাহান্নামে যারা প্রবেশ করবে তারা যাবে আল্লাহ তাআলার জান্নাতে। দাজ্জাল শুধু তাই নয়, শুধু তাই নয়, দাজ্জাল যখন এই দুনিয়ার জমিনে আগমন করবে তখন গোটা বিশ্বব্যাপী ইহুদিরা রাজত্ব করবে। বর্তমানে দেখবেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা নেট জগৎ সব কিছু নিয়ন্ত্রণ করে ইহুদিরা। গোটা পৃথিবীর উপরে এক ইসরায়েলের ইহুদিদের এক কালো ছায়া বিরাজ করছে। এই ইহুদিরা দাজ্জালের সর্বপ্রথম সৈনিক হবে, তারপরে দাজ্জালের সৈনিক হবে জারজ সন্তানেরা। যারা জারজ সন্তান তারা দাজ্জালের সৈনিক হবে, এবং বেশিরভাগ নারীরা দাজ্জালের ফিতনায় পড়বে এবং বেশিরভাগ নারীরা দাজ্জালের পিছনে চলে যাবে। যারা দাজ্জালকে মেনে নেবে, দাজ্জাল তাদের টাকা পয়সা, অর্থ সম্পত্তি, নারী কোনো কিছুর অভাব রাখবে না। দাজ্জাল চাইলে দাজ্জালের এক ইশারায় এক কথায় বড় সোনার বিল্ডিং হয়ে যাবে এবং খাবারে আপনি আরাম আয়েশ করতে পারবেন। এখন তো আমরা 2 টাকা চায়ের লোভে ইমান বিক্রি করে দেয়, 5 টাকা চায়ের লোভে ইমান বিক্রি করে দেয়, কয়েক হাজার টাকার জন্য ইমান বিক্রি করে দেয়। কিন্তু দাজ্জালের ফিতনা যখন আসবে তখন আপনি কেমন করে হেফাজত করবেন? যাই 5 টাকার পানের জন্য ইমানটা বিক্রি করে দেন, কিন্তু আবার বলেন দাজ্জালের ফিতনা আমাকে কিছুই করতে পারবে না। অথচ চিন্তা করে দেখেন, দাজ্জাল যখন এই দুনিয়ার জমিনে আসবে তখন আপনি ক্ষুধার্ত থাকবেন, তৃষ্ণার্ত থাকবেন। আপনি ঘরের ভিতরে আছেন, আপনি ক্ষুধার যন্ত্রণায় আপনি ছটপট ছটপট করছেন। আপনার চোখের সামনে আপনার মা ক্ষুধার যন্ত্রণায় ছটপট ছটপট করতে মারতে মারা যায়। আপনার আদরের সন্তানটা আপনার চোখের সামনে ছটপট ছটপট করতে করতে মারা যাচ্ছে। আপনার মহব্বতের দাম্পত্য জীবনের সঙ্গী আপনার স্ত্রী ছটপট ছটপট করতে করতে মারা যাচ্ছে, ক্ষুধার যন্ত্রণায় পানি পানি বলে চিৎকার করছে। এমন সময় আপনি দেখবেন কোত্থেকে যেন সুঘ্রাণ ভেসে যাচ্ছে, ভুনা গোস্তের ভুনা মাছের সুন্দর সুন্দর সুঘ্রাণ আপনার নাকে ভেসে যাচ্ছে। আপনি যখন বাইরে বের হবেন, বাইরে বের হয়ে দেখবেন আপনার সামনে দাজ্জাল দাঁড়িয়ে, তার পিছনে সমস্ত খাবার, সমস্ত ফল, সমস্ত ভুনা গোস্ত, ভুনা মাছ সব কিছু তার কাছে আছে। সে বলবে, আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাও, এই খাবার সব তোমার হয়ে যাবে।
তোমার বাড়ি ভাঙ্গা, তোমার বাড়ি আমি সুন্দর করে দেব, এখানে বৃষ্টি বর্ষণ করব, তোমার সুন্দর ফসলের জমি প্রদান করব, তুমি কেবল আমাকে তোমার রব বলে স্বীকার করে নাও। তখন সেই ফিতনা থেকে কেমন করে বাঁচবেন, কেমন করে বাঁচবেন? কোন কোন বর্ণনায় পাওয়া যায় দাজ্জালের কপালে লেখা থাকবে কাফারা, আবার কোন কোন বর্ণনায় পাওয়া যায় ডাইরেক্ট কাফের লেখা থাকবে, সেটা একমাত্র মুমিনরাই দেখতে পাবে। এছাড়া দাজ্জাল আরো মারাত্মক এবং ভয়াবহ এক ফিতনা হবে। তার ফিতনা সে দুনিয়ার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ছড়ায় দিবে। সে দুইটা জায়গায় প্রবেশ করতে পারবে না। এক নাম্বার হচ্ছে মক্কাতুল মুকাররমা এবং দুই নাম্বার হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা। এই দুইটা জায়গায় কেবল দাজ্জাল প্রবেশ করতে পারবে না, তাছাড়া দুনিয়ার আর সমস্ত জায়গায় সে তার ফিতনাকে জারি রাখবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, দাজ্জাল এমন মারাত্মক এবং এত মারাত্মক ভয়ঙ্কর ফিতনা হবে, দাজ্জাল আপনাকে মেরে ফেলবে এবং টুকরা টুকরা করে ফেলবে এবং বলবে তুমি জীবিত হয়ে যাও, সঙ্গে সঙ্গে আবার আপনি জীবিত হয়ে যাবেন। সে মুহূর্তের মাঝে পৃথিবীর এক দেশ থেকে বাতাসের গতিতে আর এক দেশে চলে যেতে পারবে। পৃথিবীর এই মাথা থেকে আর এক মাথায় সে মিনিটের ভিতরে নয়, সেকেন্ডের ভিতরেই চলে যেতে পারবে। 40 দিন দাজ্জাল এই পৃথিবীর জমিনে রাজত্ব করবে। তার প্রথম দিন হবে এক বছরের সমান, মানে 365 দিনের সমান। এরপরে দাজ্জালের দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, এক মাস অর্থাৎ 30 দিনের সমান। এরপরে দাজ্জালের তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান। সুতরাং দাজ্জালের তৃতীয় দিন হবে 7 দিনের সমান। তারপরে বাদ বাকি দিনগুলো আবার অন্য অন্য দিনগুলোর মতো হবে। এইভাবে দাজ্জাল 40টা দিন পৃথিবীর জমিনে রাজত্ব করবে। এত ভয়ঙ্কর ফিতনা হবে, এক যুবকের সাথে দাজ্জালের দেখা হবে। দাজ্জাল বিভিন্নভাবে তাকে বলবে আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাও, আমি তোমার রব। তাকে বিভিন্নভাবে ধোকার চেষ্টা করবে, কিন্তু সে বলবে তুমি দাজ্জাল। এরপরে দাজ্জাল তাকে হত্যা করবে, তার গোশতগুলো আলাদা আলাদা করে ফেলবে, টুকরা টুকরা করে ফেলবে, এক এক গোশ এক এক জায়গায় নিক্ষেপ করবে, ফেলা দিবে। এরপরে ওই যুবককে দাজ্জাল আবার বলবে তুমি জীবিত হয়ে যাও, সঙ্গে সঙ্গে ওই যুবক আবার জীবিত হয়ে যাবে। এবার দাজ্জাল বলবে আমি যে আল্লাহ, এবার কি তোমার বিশ্বাস হয়েছে? সে বলবে না, আমার বিশ্বাস হয় না, বরং এবার আমার পরিপূর্ণ বিশ্বাস হয়েছে তুই দাজ্জাল। দাজ্জাল আবার তাকে মারতে যাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার গলায় দাজ্জাল যতই ছুরি চালাবে ওই যুবকের গলার খাটবে না।
এভাবে যারা ইমানদার থাকবে তারাই কেবল দাজ্জালের ফিতনায় পড়বে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দাজ্জাল থেকে দূরে থাকবে। কেউ অনেক জ্ঞানী তাই বলে মনে করবে না যে দাজ্জালের সাথে তর্ক করে দাজ্জালকে হারায়া দিব। তুমি দাজ্জালকে হারাতে পারবে না, বরং দাজ্জাল তোমাকে হারায়া দিবে, তুমি দাজ্জালের ফিতনায় পড়ে যাবে। তোমরা যত পারো দাজ্জাল থেকে দূরে থাকবে, দাজ্জাল থেকে পালিয়ে থাকবে। শুধু তাই নয়, দাজ্জাল এমন জ্ঞানের অধিকারী হবে, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত এমন কোনো জ্ঞান নাই যেই জ্ঞান দাজ্জালের ভিতরে থাকবে না। সুতরাং সে জ্ঞানের অধিকারী হবে, কঠিন তার জ্ঞান দিয়ে ফিতনায় ফেলবে এবং তার অর্থ সম্পদ দিয়ে ফিতনায় ফেলবে। 3 নাম্বার, সে তার ক্ষমতা দিয়ে ফিতনায় ফেলবে। শুধু মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না, কিন্তু মক্কার দূরে পাহাড়ের উপর দাঁড়িয়ে সে ডাক দিবে। ডাক দিলে যারা বেঈমান, ওই মক্কার ভিতরে বেঈমান মুনাফিক থাকবে, তারা দলে দলে ছুটে এসে দাজ্জালের পায়ের কাছে পড়ে যাবে। এভাবে দাজ্জাল পৃথিবীর জমিনে তার রাজত্ব করবে, আর ইহুদিরা তাকে মসিহুদ দাজ্জাল মানে মেনে নিবে। এইভাবে দাজ্জাল তার ফিতনায় দুনিয়ার জমিনে কায়েম করবে। কিন্তু যারা খাঁটি ইমানদার হবে, যাদের হৃদয় আল্লাহর ভয় তাকওয়া থাকবে, তারা কখনো দাজ্জালের ফিতনায় পড়বে না। এজন্য বলি, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয়, তাকওয়া, ঈমান থাকবে, তারা দাজ্জালের ফিতনায় পড়বে না। তারা খাঁটি ইমানদার হয়ে আবার আল্লাহ তাআলার কাছে চলে যাবে। এভাবে দাজ্জাল তার ফিতনা দিন দিন বাড়িয়ে চলবে। এমন সময় দাজ্জাল ইমাম মাহদি আলাইহিস সালাম সহ মুসলিম সৈন্যদের তাড়া করে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাবে। এমন সময় মুসলমানরা বাইতুল মুকাদ্দাসে ইমাম মাহদির নেতৃত্বে নামাজের জন্য সমবেত হবে। এমন সময়, এমন কঠিন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন এবং ঈসা আলাইহিস সালাম নামাজ ইমামতি করবে। এমন সময় দাজ্জাল তার সৈন্য দল সহ নিয়ে ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালামের সমস্ত লোককে চারিপাশে ঘেরাও করে ফেলবে। এরপরে ঈসা আলাইহিস সালাম যখন নামাজ শেষ করবেন, নামাজ শেষ করে হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম যখন সালাম ফেরানোর পরে দাজ্জালের সৈন্যদের দিকে তাকাবেন, লবণ যেমন পানির ভিতরে দিলে গলে গলে যায়, অনুরূপভাবে দাজ্জালের প্রত্যেকটা সৈন্য গলে গলে মারা যেতে থাকবে।
এটা দেখে দাজ্জাল পালাতে থাকবে, পালাতে পালাতে এক পর্যায়ে সেই ইহুদিরা ইসরায়েলের একটা সাদা গেট আছে, সে গেটটা এখন তৈরি হয়ে গিয়েছে। ওই গেটের নিচে হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবে। ইহুদিরা দাজ্জালকে বাঁচানোর জন্য ওই জায়গায় সাদা গেট পর্যন্ত করে ফেলেছে এবং অস্ত্র সজ্জিত করে রেখেছে যে ঈসা আলাইহিস সালাম আসলে ঈসা আলাইহিস সালামকে মেরে দিবে। কিন্তু সেদিন যিনি ওই অস্ত্রর শক্তি নষ্ট করে দিবেন তিনি কে? সেদিন যিনি ইসলামের বিজয় প্রদান করে দিবেন তিনি কে? সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান রেখে যারা দাজ্জালের ফিতনা থেকে নিজেদের ঈমানকে বাঁচাতে পারবে তারাই কেবল আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বর্তমান দাজ্জাল আসার সময় হয়ে গিয়েছে। দাজ্জাল আসার যে আবির্ভাবের যে কথাগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন সেটা এখন দুনিয়ার জমিনে অহরহ ঘটছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, দাজ্জাল আসার আগে ফুরাত নদী শুকিয়ে যাবে। ফুরাত নদীটা শুকিয়ে যাচ্ছে। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, দাজ্জাল আসার আগে তোমরা দেখবে, ইমাম মাহদি আসার আগে তোমরা দেখবে যে আরব দেশগুলা প্রিন্সদের ভিতরে তাদের নিজেদের ভিতরে মারামারি করবে এবং তারা ইহুদিদের সাথে তারা বন্ধুত্ব করবে। বর্তমানে দেখেন না, আরব দেশগুলা কাতারের সাথে তুরস্কের সাথে তাদের সম্পর্ক খারাপ। প্রিন্স মোহাম্মদ বিন সালমানের কাতারের সাথে তুরস্কের সাথে সম্পর্ক খারাপ। এটার লক্ষ্য করে দেখেন তাদের এই সম্পর্ক খারাপ, এর মানে প্রমাণিত হয় যে রসুলের হাদিস এখানে সত্য বনে যাচ্ছে। এবং দেখবেন ইহুদিদের সাথে তাদের সম্পর্ক, ইহুদিদের ইসরায়েলের বিমান তাদের আকাশে উড়তে পারে, কিন্তু কাতারের বিমান তাদের আকাশে উড়তে পারে না। আজকে দেখবেন সৌদি আরব আজকে নারীদের খোলামেলা পোশাক অশ্লীলতায় ভরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল আসার আগে যারও সন্তান বেড়ে যাবে। বর্তমান দুনিয়ার জমিনে খুঁজলে দেখবেন যে যারও সন্তানের সংখ্যা দিনকে দিন বাড়তে বাড়তে বেড়েই চলেছে। আজকে নারীরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল আসার আগে দেখবে নারী পুরুষের এত পরিমাণ জিনা ব্যভিচার বেড়ে যাবে যে জিনা ব্যভিচার এক সময় মানুষ খোলাসা করবে, কিছু মনে করবে না। এখন দেখেন সেটাই হয়। এরপরে রসুল বলেন, নারী পুরুষের জিনা করতে করতে এত মারাত্মক হয়ে যাবে, এক সময় দেখবে নারীরা নারীর সাথে এবং পুরুষেরা পুরুষের সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হচ্ছে। বর্তমানে খোঁজ নিয়ে দেখবেন, বর্তমানে দেখবেন আজকে পুরুষ পুরুষের সাথে এবং মহিলা মহিলার সাথে সমকামিতায় লিপ্ত হয়ে যায়। আজকে পিতা তার মেয়ের সাথে, আজকে মা তার ছেলের সাথে, ভাই তার বোনের সাথে আজকে জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়। এই ভবিষ্যৎবাণীগুলো তো 1400 বছর আগে রাসূলুল্লাহ করে থুয়ে গিয়েছেন। দাজ্জাল আসার সময় হয়ে গেছে রে মুমিন, সাবধান হয়ে যাও, নিজের ঈমানকে হেফাজত করতে প্রস্তুত হও, না হলে হেফাজত করতে পারবে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল আসার আগে তারপরে মানুষজন এক সময় এমন আসবে যে পুরুষে পুরুষে মেয়ে মেয়েতে সমকামিতা করতে করতে এক সময় এত পরিমাণ হয়ে যাবে যে মানুষ তখন তাতেও অনিয়া হয়ে পশু পাখির সাথে পর্যন্ত জিনা ব্যভিচারে লিপ্ত হবে। আমাদের এলাকায় এক যুবক কিছুদিন আগে এক ছাগলের সাথে জিনা ব্যভিচার করতে যেয়ে ধরা খেয়েছে। আমি আফসোস করে তখন বলেছিলাম যে দেখো দেখো, কেয়ামতের আলামত, দাজ্জাল আসার সময় হয়ে গিয়েছে। কারণ আমার রাসূল বলে গিয়েছেন মানুষ এক সময় পশু পাখির সাথে পর্যন্ত জিনা ব্যভিচারে লিপ্ত হবে। আজকে তেমনটাই হয়ে গিয়েছে। রসুল বলেছেন মরে মরে বাজার হবে, অশ্লীলতা ছড়িয়ে পড়বে, নারীরা উলাঙ্গ বেহায়াপনার মতো ঘুরে বেড়াবে, নারীরা রাজত্ব করবে, পুরুষের নেতৃত্ব চলবে না। বর্তমান আমাদের সমাজে দেশের দিকে তাকিয়ে দেখেন, নারীরা নেতৃত্ব দেয় আর পুরুষ নারীর পিছনে ছোটে। এটাও দাজ্জাল আসার একটা আলামত। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল আসার আগে মানুষজন দাজ্জাল বিষয়ে আলোচনা করবে না, দাজ্জাল বিষয়ে জানবে না। এমন এখন বর্তমান সময়ে দেখেন দাজ্জাল আসার আগে মানুষকে এমন ফিতনায় ফেলে দিয়েছে যে মানুষ এখন দাজ্জাল বিষয়ে আলোচনা করে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদের মেম্বারে ইমাম সাহেবরা দাজ্জাল বিষয়ে আলোচনা করবে না। বর্তমানে খোঁজ নিয়ে দেখবেন শতকরায় 95% ইমাম দাজ্জাল নিয়ে তো আলোচনা করে না, দাজ্জালের বিষয়টা জানেও না। দাজ্জালের ফিতনায় আলেম উলামারা পড়ে যাবে, আলেম উলামারা দলাদলিতে লিপ্ত হয়ে যাবে, মুসলমানরা দেখবা নিজেদের ভিতরে মারামারি কাটাকাটিতে লিপ্ত হয়ে যাবে এবং কাফের বেদিন শক্তিরা মুসলমানদের উপর রাজত্ব করবে। বর্তমানেও দেখেন আজকে মুসলমানরা নিজেদের ভিতরে মারামারি করে আর কাফেররা মুসলমানের উপর রাজত্ব করে। এরপরে সুদ বেড়ে যাবে, সুদের ভিতরে শতকরা 99% মানুষ জড়িত হয়ে যাবে। বর্তমানে আমাদের সমাজে খোঁজ নিয়ে দেখবেন শতকরা 99% মানুষ সুদের সাথে জড়িত। লোন নেয় না, এনজিওতে যায় না, আশায় যায় না, গ্রামীণে যায় না, সমাধানে যায় না, এমন মানুষ শতকরাই 99 জনেরও খুঁজে পাওয়া যাবে না।
শতকরা একজন লোক খুঁজে পাওয়া যাবে না যে সুদের সাথে জড়িত নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে সুদ নিল, যে সুদ দিল, যে সুদের সাক্ষী থাকলো, উভয়ে সমান অপরাধী। আর সুদ এত মারাত্মক, এত ভয়াবহ গুনাহ, সুদের সব থেকে মারাত্মক একটা ভয়াবহ গুনাহ হচ্ছে নিজের আপন মায়ের সাথে জিনা করা। 2 নাম্বার গুনাহ হচ্ছে মহান রব আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। যেমনই ভাবে যুদ্ধ ঘোষণা করেছিল ফেরাউন, যেমনই ভাবে যুদ্ধ ঘোষণা করেছিল নমরুদ, অনুরূপভাবে আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করা। এই সুদ বর্তমানে আমাদের 99% মানুষই আজকে সুদের সাথে জড়িত। অথচ আল্লাহ তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল আসার আগে মানুষগুলা সুদের সাথে জড়িত হয়ে যাবে এবং অধিকাংশ মানুষ শতকরা 99% মানুষই সুদের সাথে জড়িত হবে। কেউ সুদ খাবে, কেউ সুদ দিবে, কেউ সুদ নিবে, কেউ সুদের সাক্ষী থাকবে। এভাবে মানুষগুলা সুদের সাথে জড়িত হয়ে জাহান্নামের ভাগীদার হয়ে যাবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, তোমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে সব সময় বেশি বেশি করে সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে। সূরাতুল কাহাফ যত তোমরা বেশি তেলাওয়াত করবে, দুনিয়ার যাবতীয় ফিতনা সহ দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে হিফাজত করবেন।